মেজর জিয়া উনি যখন মুক্তিযুদ্ধ করেছেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা প্রত্যেকে কিন্তু ওনার স্বাধীনতার ঘোষণা শুনে অনুপ্রাণিত হয়েছেন। ইভেন যারা awami league করে, এবং awami league এর বহু বহু আপনার সাংবাদিক আছে, আন্তর্জাতিক লেখকরা আছে, তারা লিখেছে যে তারা কিভাবে পরিষ্কারভাবে সেদিন স্বাধীনতার ঘোষণা একজন মেজর জিয়ার মুখ থেকে শুনেছিলেন। এবং সকল দলকে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও রাজনীতি করার সুযোগটা করে দিয়েছিলেন। আজকে সেই কারণে কিন্তু আজকে তারা রাজনীতি করতে পারছে, ষড়যন্ত্র করতে পারছে, দুর্নীতি করতে পারছে, হাজার হাজার কোটি টাকা লুট করতে পারছে। রাজনৈতিক কর্মী হিসেবে এবং ভবিষ্যৎ প্রজন্মে যারা রাজনীতি করছেন বা করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর জিয়া, একজন মুক্তিযোদ্ধা, একজন স্বাধীনতার ঘোষক, একজন ব্যক্তি যিনি তার ক্ষণজন্মা জীবনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছেন, তার ক্ষণজন্মা জীবনে উনি সশস্ত্র যুদ্ধ করেছেন। উনি এ দেশকে, যেই দেশকে 2024 সালে awami league একটি ওই তলাবিহীন ঝুড়ি বলা হতো, যে সেই তলাবিহীন ঝুড়ি আবার আমরা দেখতে পাচ্ছি 2024 সালে। এই তলাবিহীন ঝুড়ি থেকে যে ব্যক্তিটি বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে প্রত্যেকটি সেক্টরে একটি উন্নয়নশীল উন্নত দেশে পরিণত করার জন্য কাজ করে গিয়েছেন, প্রত্যেকটা বীজ উনি বপন করে গিয়েছেন, সেই মেজর জিয়া, সেই একজন শহীদ রাষ্ট্রপতি, একজন প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান। শুধু একটি আলোচনা সভা করে বা আমরা যে প্রতিদিন ওনার কথা বলি, এই কথা বলে কিন্তু জিয়াউর রহমানকে বিশ্লেষণ করা খুবই কঠিন, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ আমার কাছে মনে হয় যে জিয়াউর রহমান সাহেব এমন একজন ভিশনারি লিডার ছিলেন, এমন একজন রাষ্ট্রনায়ক ছিলেন যিনি শুধু বাংলাদেশকে দেশের গণ্ডিতে দেখেন নাই, উনি বাংলাদেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে, আন্তর্জাতিক অডিয়েন্সের কাছে বাংলাদেশকে কিভাবে উপস্থাপন করতে হবে, বাংলাদেশের কিভাবে উন্নয়ন করতে হবে, শুধু আপনার এই রিজনে না, এই সাউথ এশিয়ার রিজনে না, এর বাইরে আপনার সারা পৃথিবীতে ওই আমলে 80-র দশকে কিভাবে বাংলাদেশকে উপস্থাপন করতে হবে, বাংলাদেশের উন্নয়ন করতে হবে এবং বাংলাদেশকে কিভাবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক দেশ হিসেবে গড়ে তুলতে হবে, সেটা কিন্তু উনি তখনই বুঝেছিলেন। মেজর জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আপনারা সকলে জানেন, ইতিহাস বারবার বলার কিছু নাই, উনি যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তখন অনেককেই আমরা বাংলাদেশের তখন স্বাধীনতার ঘোষণা বা মুক্তিযুদ্ধ হবে সেই কাজে কিন্তু আমরা নিয়োজিত হতে দেখি নাই। উনি যখন মুক্তিযুদ্ধ করেছেন অনেককেই কিন্তু আমরা তখন মাঠে পাই নাই, কিন্তু বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা প্রত্যেকে কিন্তু ওনার স্বাধীনতার ঘোষণা শুনে অনুপ্রাণিত হয়েছেন। ইভেন যারা awami league করে, এবং awami league এর বহু বহু আপনার সাংবাদিক আছে, আন্তর্জাতিক লেখকরা আছে, তারা লিখেছে যে তারা কিভাবে পরিষ্কারভাবে সেদিন স্বাধীনতার ঘোষণা একজন মেজর জিয়ার মুখ থেকে শুনেছিলেন। ওনার স্বাধীনতার ঘোষণা, ওনার এবং পরবর্তীকালে মুক্তিযুদ্ধের পরে উনি যখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক একটি দল গঠন করলেন এবং সকল দলকে এই দেশের মাটিতে রাজনীতি করার সুযোগ করে দিলেন, উনি কিন্তু বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও রাজনীতি করার সুযোগটা করে দিয়েছিলেন। আজকে সেই কারণে কিন্তু আজকে তারা রাজনীতি করতে পারছে, ষড়যন্ত্র করতে পারছে, দুর্নীতি করতে পারছে, হাজার হাজার কোটি টাকা লুট করতে পারছে, প্রশাসনকে ব্যবহার করে তারা শুধু রাজনৈতিক প্রতিপক্ষ না, যে কোনো ধরনের প্রতিপক্ষ, আপনার সিভিল সোসাইটি বলেন, সাংবাদিক বলেন, ব্যবসায়ী বলেন, আপনার যে কোনো সেক্টরে যাদেরকে তারা প্রতিপক্ষ ভাবে তাদের বিরুদ্ধে কিন্তু তারা অবস্থান নিচ্ছে, তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে গুম করছে, তাদেরকে খুন করছে, তাদেরকে মামলা দিচ্ছে। আজকে বিএনপির কতগুলো আমাদের সিনিয়র নেতৃবৃন্দর সাজা হয়ে গেছে, হাবিব ভাই একজন, বহু আছে। আমার মনে হয় আগামী বছর আমাদের সকলেরই, আমাদের যেভাবে মামলাগুলো চলছে, আমাদের একেবারে মহাসচিব থেকে শুরু করে আমাদের তৃণমূল পর্যায়ে নেতাকর্মী পর্যন্ত মিথ্যা মামলা সাজা দিয়েছে।